নমস্কার বন্ধুরা, Shibani's Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি ডিম ভাপা রেসিপি। ডিম তো আমরা কম বেশি অনেক রকমভাবেই খেয়ে থাকি, আর যারা ডিম ভালোবাসে তারা যে কোনোভাবে করে দিলেই কিন্তু ডিম খেয়ে নেবে। কিন্তু এভাবে একবার করে দেখবেন, খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি আমার প্রয়োজন মতন 4টে ডিম সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করাটা আর দেখালাম না, খোসা ছাড়িয়ে নিয়েছি। আর ডিমগুলো দেখুন, এভাবে একটা সুতোর সাহায্যে আমি ডিমগুলোকে কেটে নিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে কেটে নেওয়া হয়ে যাচ্ছে। ছুরি দিয়ে কাটলে ছুরির সাথে কুসুমগুলো কিন্তু ভেঙে ভেঙে চলে আসে, তার জন্য কিন্তু আমি এই সুতোর মধ্যে এভাবে করে কেটে নিচ্ছি। আগে কিন্তু এত ছুরির ব্যবহার ছিল না, তখন মা কাকিমারা এভাবেই কাটতো। সেইভাবেই আমি এই ডিমগুলো কেটে নিলাম সব। এরপরে একটা গ্যাসের ওভেনে ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেখুন সুন্দর গরম হয়ে গেছে। তারপরে এখানে 1 স্পুন মতো নুন দিয়ে দিলাম, 1 স্পুন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তারপরে একটা খুন্তির সাহায্যে নুন আর হলুদটাকে ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিলাম। তেলটা সুন্দর গরম হয়ে গেছে। এবার ডিমগুলো দেখুন কুসুম যেদিকে আছে সেদিকে এবার ডিমগুলোকে এভাবে উল্টে ভাজতে হবে। দেখুন এটা আপনারা দেখেই বুঝে যাবেন। সব ডিমগুলো দেওয়া হয়ে গেল। কিছুক্ষণ একটা সাইড ভাজার পরে এভাবে খুন্তির সাহায্যে আরেকটা সাইড ভাজতে বসিয়ে দিলাম। ডিমটা আমি আমার পছন্দে ভাজছি, আপনারা যদি আরও কড়া পছন্দ করেন তাহলে সেটা ভাজতে পারেন। দেখুন এপিট ওপিট করে ভালো করে ডিমগুলো ভাজা হয়ে গেল। এরপরে আমি ডিমগুলোকে তুলে নিচ্ছি একটা হাতার সাহায্যে। দেখুন এভাবে করে সব ডিমগুলো একটা প্লেটে তুলে নিলাম। এবার ওই একই তেলে এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এভাবে একটু স্লাইস করে কেটে নিয়েছি, ওটাই দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি 6 থেকে 7 কোয়া মতন রসুন, আর দিয়ে দেবো এখানে দুটো কাঁচা লঙ্কা। আমি পরে গুঁড়ো লঙ্কার ব্যবহার করব, তার জন্য এখানে আমি আমার প্রয়োজন মতন দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা যদি আরেকটু ঝাল খেতে চান তাহলে আরও কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। তারপরে দেখুন পেঁয়াজটাকে এইভাবে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। এটা একদম বেরেস্তা মতন ভাজলে হবে না, জাস্ট একটু কালারটা চেঞ্জ হবে তখনই কিন্তু আমার পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। দেখুন এটা হালকা ভাজা হয়ে এসছে। এরপরে এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণ চীনা বাদাম। এটা ভাজাই রয়েছে, তাও হালকা একটু ভেজে নেব। দেখুন নাড়াচাড়া করতে করতে ভাজা হয়ে এসছে। এবার পেঁয়াজগুলোকে একটা সাইড করে রেখে দেব যাতে এক্সট্রা তেলটা একটা সাইডে হয়ে যায়। এরপরে একটা মিক্সার জারের মধ্যে এই পেঁয়াজ বাদাম সব কিছুকে নিয়ে নেব।
দেখুন, এভাবে করে রেখে দিলাম যাতে তেলটা একটা সাইড হয়ে যায়। এরপরে মিক্সার জারের মধ্যে নিয়ে নিয়েছিলাম পেঁয়াজ টেয়াজ সব ঠান্ডা করে মিক্সিতে হালকা একটু পেস্ট করে নিয়েছি। তারপরে এখানে একটা ছোট বাটির এক বাটি দিয়ে দিলাম নারকেলের দুধ। যদি হাতের কাছে থাকে তাহলে অবশ্যই দেবেন, না দিলেও কিন্তু কোনো সমস্যা হবে না। তারপরে মিক্সিতে আবার একটু ঘুরিয়ে নেব, সুন্দর একটা স্মুথ এই দেখুন পেস্টটা করে নিয়েছি। আর যেহেতু ভাপা করব তার জন্যই এই টিফিন বাটিটা নিয়ে নিলাম। এবার টিফিন বাটির মধ্যে পেস্টটা দিয়ে দিলাম আর মিক্সার জারটা ধুয়েও একটু জল দিয়ে দিলাম। এরপরে 1 স্পুন মতো নুন দিয়ে দিলাম, 1 স্পুন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 স্পুন মতন জিরের গুঁড়ো, আর দিচ্ছি এখানে 2 স্পুন মতন লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা একটু বেশি ব্যবহার করছি দেখুন। আর দিয়ে দিচ্ছি 1 স্পুন মতন চিনি। চিনিটাতে কিন্তু মিষ্টি বেশি হবে না, কিন্তু সব কিছুর ব্যালেন্স হয়ে যাবে টেস্টের। তারপরে এখানে 1 টেবিল চামচ মতন কালো সর্ষে বেটে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম। আর সবার শেষে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল। যেহেতু ভাপা তার জন্য কাঁচা সর্ষের তেলটা কিন্তু অবশ্যই দিতে হবে। তারপরে একটা চামচের সাহায্যে সব কিছু মশলাকে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন, পেস্টটার মধ্যে ভালো করে এভাবে করে সব কিছু মশলা মিশিয়ে নিয়েছি। আর এভাবে টেস্ট করেও দেখা যাবে নুনের পরিমাণটা। তারপরে ভেজে রাখা ডিমগুলো সব এভাবে সাজিয়ে দিচ্ছি। দেখুন, এটা আপনারা দেখেই বুঝে যাবেন। আমার রেসিপিগুলো যদি দেখে আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার টিফিন কৌটোর মুখটা একটু বন্ধ করে দিয়েছি। আর এই সাইডে একটা গ্যাসের ওভেনে কড়াইতে কিছুটা পরিমাণ জল গরম বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেলে ওই টিফিন কৌটোটা আমি দিয়ে দেব। দেখুন, জলটা সুন্দর গরম হয়ে গেছে। এবার আমি টিফিন বক্সটা বসিয়ে দিলাম। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম সিম করা রয়েছে। তারপরে ওপর থেকেও ঢাকনাটা দিয়ে দিলাম। 15 মিনিট পর ঢাকনাটা খুলে দেখুন, এভাবে টিফিন বক্সটার ওপর দিয়েও কিন্তু গরমের ভাবটাও ভালোভাবে পড়েছে। আর এরপরে টিফিন বক্সটা ঠান্ডা হয়ে গেলে এভাবে খুললাম, দেখুন কতটা সুন্দর হয়েছে ডিমের এই রেসিপিটা। এভাবে করে অবশ্যই দেখবেন গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। একদম অন্যরকম একটা রেসিপি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আজ তবে।